হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আজ চলে এসেছি আর একটি নতুন ভিডিও নিয়ে। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরা ভালো রয়েছে। তো আজকে হলো গিয়ে বুধবার, আর এখন বাজে হচ্ছে সকাল সাড়ে আটটা। তো যাই হোক, বর অনেক ভোরে বেরিয়েছে ডিউটির জন্য। আর বাইরে আজকে প্রচণ্ড রোদ উঠেছে, সেই ভোর ছটা থেকেই রোদ দেখা যাচ্ছে। এত রোদ, সারাদিনটা কি অবস্থা হবে কি জানি। যে রোদ হচ্ছে, এই রোদের পরে হবে হচ্ছে বৃষ্টি, তারপরে শরীরগুলো হয় খারাপ, আর কি বলি। তো যাকে ছেলে এখনও ঘুমাচ্ছে, ওকে উঠাইনি, একটু পরে উঠে একটু ঘুমিয়ে নে, টাইম অনেক আছে। ওয়েদার দেখেই ভয় লাগছে কী যে হবে সারাটা দিন। চলো দেখতে থাকো সারাদিন কী করছি না করছি, সমস্তটাই শেয়ার করব। মোট কথা আজকে অবস্থা খারাপ, আর পরিবেশটা হয়ে গেছে একদম পূজা, দুর্গা পূজার ওয়েদার হয়ে আছে, ভালো লাগছে। চারিদিকে পুজো পুজো মরশুম, বাট আমাদের মনে পুজোর আনন্দটা নেই, এই আর কি। প্রতি বছর যে উৎসাহটা থাকে সেই জিনিসটা এবছর পাচ্ছি না। এক দিদার শরীর ঠিক নেই, তার উপর মারও শরীরটা খুব একটা ভালো নেই, মাকে নিয়ে একটুখানি ডাক্তারের চেক আপের জন্য যেতে হবে বাইরে। যাকে সময় আসুক, তারপরে সব আস্তে আস্তে শেয়ার করবো তোমাদের সাথে। গাছপালাগুলো কেমন হয়ে গেছে, জল দিচ্ছি বাট তাও।
চলো তো ওই যে ওকে এখন স্কুলে পাঠাই। চলো চলো চলো, ধুলো আছে, নোংরো আছে। তো আমার এই যে স্নান কমপ্লিট হলো, তো একটু পরে খাওয়া দাওয়া করবো, একটুখানি বসলাম, খুবই ক্লান্ত লাগছে। তো আজকে বাড়িতে মাছ রান্না হচ্ছে, ইলিশ মাছ রান্না হচ্ছে, আবার ছেলের জন্য রুই মাছ হচ্ছে। তো আমার কোনো কিছু খেতে ইচ্ছা করছে না। আমি বললাম যে আমার একটু শুটকি মাছ খেতে ইচ্ছা করছে ঝাল ঝাল করে। তো মনাদিকে বললাম যে আমাকে একটুখানি আলু দিয়ে ঝাল ঝাল করে একটু শুটকি মাছের তরকারি রান্না করে দাও। তো মনাদি ওটাই রান্না করছে। তো রান্নাটা হয়ে যাক, তারপরে তখন আমি খাওয়া দাওয়া করবো। ইলিশ মাছটা খাবো না, কারণ হচ্ছে একে তো পেটের সমস্যা থেকে সবে মাত্র একটু রিল্যাক্স হলাম। আজকে যেরকম কোনো সমস্যাই নেই, একদম ঠিকঠাকই রয়েছে। তো যার জন্য হচ্ছে ইলিশ মাছ খাবো না, কোনো মাছই খেতে ইচ্ছা করছে না, একটু ঝাল ঝাল করে শুটকি মাছ খালি খেতে ইচ্ছা করছে এই আর কি। আর বাইরে এত পরিমাণে গরম পড়েছে না, কি বলবো, মানে নাজেহাল অবস্থা। এই যে স্নান করে বেরিয়েছি, বাট ঘেমে একদম একাকার কাণ্ড। তো চলো একটুখানি বসি, একটু মোবাইলগুলো দেখি, ভিডিও আপলোড করি, তারপরে তখন বাকি কাজকর্ম।
তো দুপুরবেলা আমি একটু রান্না করতে বললাম হচ্ছে এই যে শুটকি মাছ, তো শুটকি মাছটা রান্না করেছে, তো এটা দিয়ে খাবো, আর অন্য কোনো কিছু খেতে ইচ্ছা করছে না। তো চলো খাওয়া দাওয়া করি। তো বন্ধুরা সন্ধ্যার পর থেকে আর সেভাবে ভিডিও করা হয়নি। ছেলেকে বই পড়ালাম, পড়িয়ে টড়িয়ে ও নিচে গেল, আমি একটুখানি রেস্ট নিলাম। তো এখন বাজে হচ্ছে গিয়ে নয়টা, এখন এই যে যাবো নিচে, নিচে গিয়ে ওকে খাওয়াই, রাত্রে ডিনারটা করিয়ে দিই। চলো দেখি ও কী করছে। আর বরকে এদিকে ধোসা নিয়ে আসতে বলেছে, আমার ধোসা খেতে ইচ্ছা করছিল, ও মানে ধোসা নিয়ে এসে যেন বারবার ফোন করছে আমাকে। চলো নিচে যাই।
এই যে ধোসা নিয়ে আসছে ওর বাবা আমাদের জন্য, তো ধোসা খাচ্ছি আমরা দুজনে, তারপরে রাত্রেবেলা ভাত খাবে ও। তো চলো ধোসা খাই, একটা প্লেন ধোসা আর একটা হচ্ছে মশালা ধোসা, চলো খাই। তো সারাদিনের তো যাই হোক আমরা এই তো শুয়ে পড়েছি, আমি, ছেলে, বড় আজকে তাড়াতাড়ি চলে এসেছে, যেহেতু আজকে অনেক ভোরে ভোরে গেছিলো ডিউটিতে। এত শরীরটা নাজেহাল লাগছে না কি বলবো। এই যে আমি আর ছেলে, হ্যালো বলে হ্যালো,
হ্যালো, तुमको मैं मारूंगा।
তুমকো मैं মারুঙ্গা, নাকের মধ্যে হাত কেন, ভুল ভাল, নো নো নো। তো যাই হোক, হ্যাঁ সবাই দেখে নিল, সবাই বলবে এ মা এ কি কাণ্ড, নোজের মধ্যে হাত ঢুকিয়েছে তো, ছি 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 ছি, তাই না, করতে হয় না।
কেউ দেখে নেবে তখন কি হলো বল?
তো যাই হোক চলো বন্ধুরা, আজকের হ্যাঁ ভিডিওটা এখানেই শেষ করছি।
বাবা দেখে নিছে, বাবা দেখে নিছে।
হ্যাঁ নেক্সট ভিডিওতে আবার দেখা হবে তোমাদের সাথে। আজকের মতো গুড নাইট, ভালো থেকো সবাই। গরমে একদম নাজেহাল অবস্থা, নাজেহাল।